আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি dr Rafiqul Islam, homeopathy স্বাস্থ্যকেন্দ্র, Khan Plaza shopping complex, Sipahipara, Rampal, Munshiganj থেকে। তো আজকে খুব ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো অনেকের অনুরোধক্রমে আজকে আমি নতুন ভিডিওটা করতে যাচ্ছি। তো আজকের যে ইউটিউব যে ভিডিওটা করতে যাচ্ছি সে ভিডিওটার নাম হচ্ছে gynecomastia বা পুরুষদের ব্রেস্ট ইনলার্জমেন্ট, মানে পুরুষদের স্তন বৃদ্ধি। অনেক পেশেন্ট আমার এখানে আসতেছে। এখন নতুন একটা যে প্রবলেম, যেটা ইতিপূর্বে এত বেশি ছিল না, এখন কিন্তু অনেকেই আমার এখানে আসতেছেন। তো আজকে যে বিষয়বস্তু gynecomastia বা পুরুষদের স্তন বৃদ্ধি কী, পুরুষদের স্তন বৃদ্ধি এর কারণটা কি এবং এর জন্য আমাদের কি কি হোমিওপ্যাথিক ওষুধ হবে এবং তার জন্য আমাদের কি কি dxn সাপ্লিমেন্ট হবে। কথা না বাড়িয়ে চলে আসি যে gynecomastia কি। তো gynecomastia, গাইনে অর্থ হচ্ছে মহিলা এবং হচ্ছে মাস্টার্স অর্থ হচ্ছে স্তন। তো বেসিক্যালি gynecomastia হচ্ছে যে একটা ক্যান্সারবিহীন একটা গ্রোথ বা ইনলার্জমেন্ট, যেটা হচ্ছে যে ইস্ট্রোজেন হরমোনের ভারসাম্যতার কারণে একটা পুরুষদের হয়ে থাকে। আমরা জানি টেস্টোস্টেরন যে হরমোন, সেই টেস্টোস্টেরনের হরমোন দেখা যাচ্ছে যে এরই যখন স্বল্পতা দেখা যায় তার প্রভাবটা কিন্তু ইস্ট্রোজেন হরমোনের মধ্যে পড়ে, যার কারণে দেখা যাচ্ছে যে অনেকেরই কিন্তু এটা হয়ে থাকে। প্রশ্ন, কোন কোন বয়সে হয়ে থাকে? এটা দেখা যাচ্ছে যে শিশুদের হয়ে থাকে এবং যারা কৈশোর অর্থাৎ যারা বয়সন্ধি যাদের আছে, বয়সন্ধি যে পুরুষ, এদের ক্ষেত্রে কিন্তু প্রায় 70% হয়ে থাকে এবং 50 থেকে 69 বছর বয়স পর্যন্ত তাদের কিন্তু gynecomastia হয়ে থাকে। তো gynecomastia সেটা হচ্ছে যে মূল যে ব্যাপার সেটা হচ্ছে যে আমার পুরুষদের হচ্ছে ইস্ট্রোজেন হরমোনের যে ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে এবং টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণে হয়ে থাকে। তারপর হচ্ছে যে যাদের দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রকার হরমোনাল মেডিসিন গ্রহণ করেন, বিশেষ করে পুরুষ, তাদের কিন্তু দেখা যাচ্ছে যে এই হরমোনাল মেডিসিন অথবা স্টেরয়েডযুক্ত মেডিসিন, অনেক অ্যান্টিবায়োটিক মেডিসিন আছে, অনেক ওষুধ আছে স্টেরয়েডযুক্ত, সেই স্টেরয়েডযুক্ত মেডিসিনের কারণে তো দেখা যায় ইস্ট্রোজেন হরমোনের ইনব্যালেন্স হয়, তার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার যে gynecomastia হতে পারে। তাছাড়া দেখা যাচ্ছে যে আমাদের যে কিডনি ফেলিওর কারণে কিন্তু gynecomastia হতে পারে। এমন হচ্ছে যে বিভিন্ন প্রকারের লিভারের যে ডিজিজগুলো আছে তার কারণে কিন্তু gynecomastia হতে পারে। তাছাড়া যারা দেখা যায় দীর্ঘদিন পর্যন্ত ওয়াইন গ্রহণ করেন তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কিন্তু দেখা যাচ্ছে যে এটা হতে পারে, ঠিক আছে। এবং মেটাবলিক ইমব্যালেন্স এর কারণে কিন্তু দেখা যায় যে gynecomastia বা পুরুষদের স্তন বৃদ্ধি হতে পারে। তো ডায়াগনোসিস, অর্থাৎ ডায়াগনোসিস এটার জন্য কিন্তু কোনো ইনভেস্টিগেশনের প্রয়োজন নাই, জাস্ট চোখে দেখে অবজারভেশন করে তার যে ব্রেস্টটা যে ইনলার্জমেন্ট হয়েছে তাকে তো স্পষ্টভাবে বোঝা যায়। এখন চলে আসি যে gynecomastia যাদের হয়েছে তাদের আসলে চিন্তার কোনো কারণ নাই, শুকর আলহামদুলিল্লাহ আমাদের homeopathic মেডিসিনে অত্যন্ত সাকসেসফুল ওষুধ আছে, যে ওষুধ গ্রহণ করার মাধ্যমে ইনশাল্লাহ আপনারা gynecomastia বা পুরুষদের যে স্তন বৃদ্ধি তার জন্য অত্যন্ত ভালো ফলাফল আপনারা পেতে পারেন। তো আমি নাম্বার 1 হোমিওপ্যাথিক যে মেডিসিন, আমি হয়তো জাস্ট 5টা মেডিসিনের কথা বলবো, এই ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করবে। নাম্বার 1 যে মেডিসিনটা সেটা হচ্ছে কুনিয়াম বা কুনিয়াম ম্যাক। তো কুনিয়াম ম্যাক এটা হলো যে আমরা জানি যে কোনো গ্রন্থি বৃদ্ধির জন্য কাজ করে, এবং সেটা দেখা যাচ্ছে যে এটার উপর অনেক রিসার্চ পেপার আছে যে যে কোনো দেখা যাচ্ছে যে শক্ত যে টিউমার, সেই শক্ত টিউমারের ক্ষেত্রে এবং যে কোনো গ্ল্যান্ড যে ইনলার্জমেন্ট সেক্ষেত্রে কিন্তু কুনিয়াম ম্যাক খুব ভালো কাজ করে। তো কুনিয়াম ম্যাকটা হচ্ছে যে এটা হচ্ছে যে 200-এ এটা ডিস্টিল ওয়াটারের সাথে মিক্সড করে প্রতিদিন সকালে এবং রাত্রে দুই বেলা এটা কন্টিনিউ করতে হবে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ। তারপর হচ্ছে সিমটোমেটিক, এটার আস্তে আস্তে হাইডোজে দিতে হবে। সেকেন্ড আমি যে মেডিসিনের কথা বলবো সেটা হচ্ছে থুজা অক্সিডেন্টালিস। থুজা অক্সিডেন্টালিস 30, এই 30 মেডিসিনটা এটা হচ্ছে যে ডাইরেক্ট লিকুইড মেডিসিন হলে 2 ফোঁটা করে সকাল দুপুর রাত 3 বেলা খাবার আধা ঘন্টা আগে 1 চা চামচ পানির সাথে মিক্সড করে এটা হয়তো 15 দিন বা 1 মাস খেতে হবে। এর পরবর্তী পর্যায়ে এই ডোজটা বাড়িয়ে থুজা 30 থেকে 200 দিতে হবে। এ হচ্ছে 2 নম্বর মেডিসিন। থার্ড যে ইম্পর্টেন্ট একটা মেডিসিন সেটা হচ্ছে ফাইটোলাক্কা। তো ফাইটোলাক্কাটা তো দেখা যাচ্ছে যে আমাদের homeopathy ডিপার্টমেন্টে যত মেডিসিন আছে তো সবচেয়ে ব্রেস্টের জন্য অত্যন্ত সাকসেসফুল যে কাজ করে, ব্রেস্টে অনেক সময় যে সিভিয়ার যে পেন হয় সেই পেন বা ব্যথার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো কাজ করে, এবং যে ব্রেস্ট যে ইনলার্জমেন্ট সেই ইনলার্জমেন্ট কমানোর জন্য অত্যন্ত ভালো কাজ করে হচ্ছে ফাইটোলাক্কা। এরকম ফাইটোলাক্কা 30 মেডিসিনটা এটা হচ্ছে দুই ফোঁটা করে 1 চামচ পানির সাথে মিক্স করে সকাল দুপুর রাত খাবার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে খেতে হবে। তো ফাইটোলাক্কা গ্রহণ করার মাধ্যমে দেখা যাচ্ছে যে অনেক যে পেশেন্ট যাদের gynecomastia তারা কিন্তু দেখা যায় ইনশাআল্লাহ সুস্থতা চলে আসতে পারেন। এবং দেখা যাচ্ছে রোগটা যদি আরও জটিল অবস্থায় হয় সেক্ষেত্রে কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট মেডিসিন সেটা হচ্ছে কার্বো অ্যানিমালিস 30। তো কার্বো অ্যানিমালিস 30 এটাও বিভিন্ন যে গ্ল্যান্ড ইনলার্জমেন্টের জন্য অত্যন্ত ভালো কাজ করে এবং যেটা দেখা যায় আস্তে আস্তে ক্যান্সার সিস্টের যে যায় বা যেতে চায় সেক্ষেত্রে কিন্তু কার্বো অ্যানিমালিস 30 মেডিসিনটা কাজ করে। এটাও দেখা যাচ্ছে যে 2 ফোঁটা করে সকাল দুপুর রাত 3 বেলা খাবার আধা ঘন্টা আগে। অবশ্যই আমি যে ওষুধের কথা বলতেছি সমস্ত মেডিসিনগুলো কিন্তু জার্মানি হতে হবে এবং জার্মানি মেডিসিনটা কিন্তু দেখা যাচ্ছে যত ভালো কাজ করবে। আপনারা অবশ্যই যে এই মেডিসিন আপনারা যে কোনো ভালো ডাক্তারের কাছে যার কাছে ভালো মেডিসিন আছে সেক্ষেত্রে কিন্তু আপনার চিকিৎসা বা ট্রিটমেন্টটা নিতে হবে। তাছাড়া টেস্টিস 3X এই মেডিসিনটাও দেখা যাচ্ছে যে gynecomastia বা পুরুষদের স্তন বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করবে। আর ইম্পর্টেন্ট দুইটা আমি বায়োকেমিক্যাল নাম বলবো, সেটা হচ্ছে যে ক্যালকেরিয়া ফ্লোর 6X, এটা 6টা সকালে, 6টা দুপুরে, 6টা রাত্রে। আবার অনেক পেশেন্টের ক্ষেত্রে ক্যালকেরিয়া ফস 6S, একটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর, একটা হচ্ছে ক্যালকেরিয়া ফস 6X। এই মেডিসিনটাও কিন্তু 6টা জার্মানি ওষুধ, 6টা সকালে, 6টা দুপুরে, 6টা রাতে, 3 বেলা খাবার পরে খেতে হবে। আর ইম্পর্টেন্ট আরেকটা মেডিসিন যেটা হচ্ছে যে কেলি আয়োড 30 পোটেন্সি যে মেডিসিন, এটাও আপনার প্রতিদিন সকাল দুপুর রাত 3 বেলা এটাও দেখা যাচ্ছে সিমটোমেটিক খেতে হবে। আমি যে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বললাম সেটা হচ্ছে যে আপনার যারা পেশেন্ট, এটা অনেক ক্ষেত্রে হয়তো কিন্তু দেখা যাচ্ছে যে একই রোগের ক্ষেত্রে পেশেন্টের সিমটোমেটিকের উপর ভিত্তি করে এবং তাদের ধাতুগত লক্ষণ মায়াজমের উপর ভিত্তি করে মেডিসিন কিন্তু আলাদা আলাদা হতে পারে। এই জন্য আপনারা নিজেরা ওষুধ নির্বাচন করবেন না, অবশ্যই কোনো ভালো এক্সপার্ট অভিজ্ঞ homeopathy ডক্টরের শরণাপন্ন হয়ে সেই ডক্টর যেটা আপনার জন্য সাজেস্ট করে সেই মেডিসিন এবং তার আন্ডার ট্রিটমেন্টে থেকে চিকিৎসা নিলে ইনশাআল্লাহ আশা করি অত্যন্ত ভালো ফলাফল পাবেন। তো আপনারা বাংলাদেশ এবং বহির্বিশ্বে যে কেউ যাদের দেখা যাচ্ছে যে এরকম ব্রেস্ট ইনলার্জমেন্ট হয়েছে তারা কিন্তু প্রয়োজনে আমার এখানে চিকিৎসা নিতে পারেন। আমার চেম্বার মুন্সিগঞ্জ সদর থানার সিপাহীপাড়া খান প্লাজা শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলায় হচ্ছে আমার চেম্বার। এখানে সরাসরি এসে চিকিৎসা নিতে পারেন। আর যদি দূরের জেলাতে থাকেন বা বিদেশে থাকেন তারা কিন্তু অনলাইনেও চিকিৎসা নিতে পারেন। এখন চলে আসি যে এই যাদের বিশেষ করে gynecomastia breast enlargement হয়েছে যে তাদের জন্য আসলে খাদ্য খাওয়া এবং পথ্যটা কি। আমি বলবো যে আপনারা স্বাস্থ্যের বিধিবিধান অবশ্যই মেনে চলবেন।
প্রচুর পরিমাণে শাকসবজি এবং দেশীয় ফল ফাকড়া খাবার চেষ্টা করবেন এবং মাংস জাতীয় খাবারগুলো পরিত্যাগ করতে হবে। বিশেষ করে হচ্ছে যে ব্রয়লারের মাংস, ফার্মের গোস্ত, তারপর হচ্ছে গরুর গোস্ত, খাসির গোস্ত, এগুলো আপনারা পরিত্যাগ করে চলবেন। ফাস্টফুড, জাঙ্ক ফুড এগুলো কিন্তু বন্ধ করতে হবে এবং হচ্ছে যে হাইব্রিড যুক্ত খাবার আপনাকে যতটা সম্ভব এটা হলো যে বাদ দিতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার যে দ্রুত আরোগ্য হতে সহায়তা হবে। এখন চলে আসি যে আপনারা জানেন আমি ফুড অ্যান্ড নিউট্রিশনের একজন ট্রেনার হিসাবে ওয়ার্ল্ডের বিভিন্ন সময় দেখা যায় রেড মাশরুম বা গ্যানোডার্মা মানব দেহের স্বাস্থ্য উপকারের ক্ষেত্রে কিভাবে কাজ করে আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে হোমিওপ্যাথিক ওষুধের পাশাপাশি যদি আপনারা রেড মাশরুম বা গ্যানোডার্মা লুসিডাম এই মাশরুমটা যদি আপনারা কনজিউম করেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গ্যানোডার্মা লুসিডাম, এটার উপরে অসংখ্য ভিডিও আছে। এটা হচ্ছে যে মালয়েশিয়াতে আর 5000 বছর আগের হিস্ট্রি আছে। দীর্ঘ গত 100 বছর যাবত এটার উপরে যে রিসার্চ হয়েছে, তো সায়েন্স এবং বিজ্ঞান এবং হচ্ছে যে আধুনিক চিকিৎসা বিজ্ঞান তারা এটা যতই হচ্ছে এটা রিসার্চ করে ততই অবাক হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত উপাদান কিন্তু এর ভিতরে দিয়েছেন। এখানে অ্যান্টি ক্যান্সার প্রপার্টিস আছে, কারণ এখানে যে পলিস্যাকারাইড আছে, পলিস্যাকারাইড হচ্ছে অ্যান্টি ক্যান্সার হিসেবে কাজ করে, অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিপ্যারাসাইট হিসেবে কাজ করে এবং আমাদের যে কোনো যে টিউমার গ্রোথ, সেই টিউমার গ্রোথটাকে প্রতিরোধের জন্য কাজ করে আমাদের যে dxn গ্রানুলার মধ্যে যে পলিস্যাকারাইড আছে। তো এটা তো আর এইভাবে খাওয়া যাবে না। এটা হচ্ছে যে এই যে এখানে rg gl, এটা dxn মালয়েশিয়ার, এটা ক্যাপসুল আকারে আছে। তো আপনারা rg gl powder বা ক্যাপসুল, এটা যদি দেখা যায় যে এই গ্রানুলার থেকে তৈরি rg gl powder বা ক্যাপসুলটা যদি homeopathy চিকিৎসার পাশাপাশি আপনারা গ্রহণ করেন তাহলে অতি দ্রুত ফলাফল ইনশাআল্লাহ পাবেন। তো আমি আজকে আমার ভিডিওটা বড় করবো না, কারণ অনেকে অভিযোগ আমার ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। তো আজকে যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করে নোটিফিকেশন অন করবেন, যাতে যে কোনো স্বাস্থ্যকর ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।